আজকের রেসিপি, পনিরটাকে স্লাইস করে নিতে হবে। এবারে আর একটা পাত্রে পনির, কিশমিশ, আধ ভাঙা কাজু, লঙ্কা গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো এবং চিনি দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এবারে স্লাইস করা পনিরের মধ্যে ওই পুর দিয়ে আর একটা স্লাইস দিয়ে স্যান্ডউইচের মতো করে তৈরি করে নিতে হবে সব কটা। বন্ধুরা, আমার রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলো না। আরেকটি পাত্রে সমপরিমাণে চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার আর নুন মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। কড়াইতে তেল গরম হয়ে গেলেই পুর ভরা পনিরগুলো ডিপ করে নিয়ে ভেজে নিতে হবে। লো মিডিয়াম ফ্লেমে হালকা করে ভাজতে হবে। এরপর তেলটা কমিয়ে নিয়ে জিরে, গরম মশলা ফোড়ন দিয়ে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, কাজু, কিশমিশ বাটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে হলুদ, ধনে, জিরে, লঙ্কা এবং নুন দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল বেরিয়ে আসলে পরিমাণ মতো জল দিতে হবে। তারপরে হাফ কাপ ফ্রেশ ক্রিম দিয়ে আবারও নাড়াচাড়া করে ফুটে উঠলে গরম মশলা, কাসুরি মেথি দিয়ে আবারও নাড়াচাড়া করে চিনি এবং পনিরগুলো দিয়ে হালকা হাতে নাড়িয়ে নামিয়ে দিলেই তৈরি হয়ে যাবে পনীর পসিন্দা।